বাংলা ভাষী কিন্তু পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে। এর সাথে বাংলা ভাষার সম্পর্ক নেই। এর সাথে যদি কোনো সম্পর্ক থাকে সেটা ধর্মের। ভাষার ধর্ম দুটো আলাদা।
আজকের Bangali যারা মেনলি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ে বড় হচ্ছে, কারণ তাদের কাছে কোনো না কোনোভাবে শিক্ষাগত মানের দিক থেকে ইংরেজি মাধ্যমের স্কুলগুলো এগিয়ে রয়েছে, সেই ক্ষেত্রে মাতৃভাষা তাদের থার্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, ইংলিশ, হিন্দি, দেন বাংলা।
বাংলা।
কি মনে হয় বাংলা ভাষার গুরুত্ব বাঙালির কাছে কমছে?
এখানে কথা হচ্ছে তোমার ভাষার প্রতি সচেতনতা। তুমি Bangali বলে তুমি গর্বিত কিনা, তুমি বাংলা ভাষাটা নিয়ে সচেতন কিনা। আমি জন্মেছি, আমি পরিবারে কথা শুনছি তাই বাংলা ভাষায় কথা বলছি, এটুকুই? নাকি আমি যে ভাষায় কথা বলছি সেই ভাষাটা সম্পর্কে আমি সচেতন, তার শব্দ প্রয়োগ সম্পর্কে, সেই ভাষা কিভাবে উচ্চারিত হবে, সেই ভাষার মধ্যে অন্য কোনো শব্দ আমি ব্যবহার করছি কিনা যে শব্দটা সহজ বাংলা শব্দ দিয়ে প্রতিস্থাপিত করা যায়। এই যে ব্যাপারগুলো আমাদের অনেকের কথোপকথনের মধ্যে খুব সহজেই ইংরেজি শব্দ, হিন্দি শব্দ চলে আসে।
শুধু কি বলাটাই একটা ভাষার গৌরব? লেখা, পড়া, সাহিত্য সৃষ্টি, সাহিত্যটাকে কনজিউম করার মতো পাঠক, সেই সংখ্যাটাও কি তুমি বলছো এখনো বাংলারই বেশি?
তোমার বাংলা শব্দের মধ্যে একটা সংশোধন করে দিই, আদেও বলে কোনো কথা হয় না, আদৌ, দ ঔকার, আদৌ।
হুম। ওকে, ওকে.
এর বাইরেও বাংলা ভাষার বহু রূপ আছে, সেগুলোও বাংলা ভাষা, এবং বাংলা ভাষার সেই রূপগুলোও কিন্তু বিপন্ন কলকাতার ভাষার দ্বারা বা জন্য। যেমন বাংলা ভাষার জন্য বিভিন্ন উপভাষা আছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, অন্যান্য তারাও এই ভৌগোলিক অঞ্চলে, কিন্তু বাংলা ভাষার জন্য তোমার এই যে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বেশ কিছু আদিবাসী সম্প্রদায় আছে, তারা হয়তো সেই ভাষায় পড়াশোনা, নিজের মাতৃভাষায় পড়াশোনা করতে পারছেন না, তাদের তাদের ক্রাইসিসটা অন্য। আমি তুমি যে ক্রাইসিস নিয়ে কথা বলছি, আমরা হিন্দি বা ইংরাজিতে বাধা হচ্ছে, ওদের কাছে ক্রাইসিসটা হচ্ছে আমি আমার নিজের মাতৃভাষায় পড়তে পারছি না, আমাকে বাংলা ভাষায় পড়তে হচ্ছে। কাজেই যত স্তর বদলাবে তত ক্রাইসিস গুলোও বদলাতে থাকবে। তুমি সিনেমার কথা বললে, আমি বাস্তবের কথা বলছি। যে মানুষের মাতৃভাষা বাংলা নয়, তিনি যদি ভাঙা ভাঙা ভাবেও বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করেন, সেটাকে আমি প্রশংসার চোখেই দেখি।
Welcome to our channel Filtered Noise. তন্ময়দা, এটা নিয়ে আমাদের সেকেন্ড বার দেখা হচ্ছে। প্রথমবারেও আমরা বাংলা ভাষা নিয়েই আলোচনা করেছিলাম, আজকেও প্রাসঙ্গিকতাটা একই রকম, কারণ আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সবাইকে আমি শুভেচ্ছা জানাই। ফার্স্টেই বলো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন?
আমি একদম বিন্দাস। সো আজকালকার দিনে বাংলা ভাষার প্রাসঙ্গিকতা নিয়ে প্রথমে কথা বলবো, যেহেতু মাতৃভাষা দিবস। প্রত্যেকটা ভাষার আলাদা আলাদা ইম্পর্টেন্স রয়েছে। আমরা Bangali, তাই আমরা মূলত বাংলা ভাষা নিয়ে কথা বলবো, রাইট? সো আজকের Bangali যারা মেনলি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ে বড় হচ্ছে, কারণ তাদের কাছে কোনো না কোনোভাবে শিক্ষাগত মানের দিক থেকে ইংরেজি মাধ্যমের স্কুলগুলো এগিয়ে রয়েছে, সেই ক্ষেত্রে মাতৃভাষা তাদের থার্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যাচ্ছে, ইংলিশ, হিন্দি, দেন বাংলা।
বাংলা।
কি মনে হয় বাংলা ভাষার গুরুত্ব বাঙালির কাছে কমছে?
Bangali একটা বিশাল বড় ব্যাপার। Bangali বলতে তুমি কোন বাঙালিকে ধরছো বা ধরতে চাইছো? আজকে পশ্চিমবঙ্গে যতজন Bangali বাস করেন তাদের মধ্যে যত শতাংশ মানুষ স্কুলে যান, ছেলে বা মেয়ে, তাদের মধ্যে কতজন ইংরাজি মাধ্যমে যান এবং কতজন বাংলা মাধ্যমে যান, সেই অনুপাতটা যদি দেখো, এখনো হয়তো বাংলা মাধ্যমটাই বেশি। তুমি যেটা বিচার করতে চাইছো ইংরাজি মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, মোটামুটি যারা আর্থিকভাবে সক্ষম ইংরাজি মাধ্যমে পাঠানো ইত্যাদি। কাজেই তার বাইরেও একটা বিস্তীর্ণ Bangali অধ্যুষিত জনসংখ্যা আছে যারা ইংরাজি মাধ্যমে পড়ে না। কিন্তু ইংরাজি মাধ্যমে পড়লেও যে বাংলা ভাষা সম্পর্কে যত্ন নেওয়া যাবে না বা বাংলা ভাষা গুরুত্ব হারিয়ে ফেলবে তা নয়। এই ক্ষেত্রে জরুরি হচ্ছে তোমার পরিবার এবং পারিবারিক শিক্ষাটা, পরিবার ঠিকমতো গাইড করছে কিনা এবং নিজের আগ্রহ জাগছে কিনা। আমাদের সময়ে কি হতো, আমাদের সময় অবসর বিনোদন হিসাবে ছোটবেলায় টিভির অত অ্যাক্সেস ছিল না, আমরা বই পড়তে পারতাম।
ঠিক,
এখন এন্টারটেইনমেন্ট হিসাবে এত কিছু এসে গেছে, মোবাইল এসে গেছে, রিল এসে গেছে, ফলে বইয়ের প্রতি আগ্রহ জাগানো মানে শৈশব কৈশোরকে কঠিন, সেটা বাংলা ইংরাজি নির্বিশেষে।
একটু কঠিন হয়ে পড়েছে। ওকে। হুম হুম।
আর বাংলা ভাষার যেটা বলছো, যদি আমি ভাষার কথা বলি, সেটা শুধু পশ্চিমবঙ্গ দিয়ে তো বিচার করা যাবে না, সেটার মধ্যে প্রসঙ্গক্রমে বাংলাদেশও আসবে। কারণ বাংলাদেশে বাঙালির সংখ্যা, বাংলা ভাষীর সংখ্যা পশ্চিমবঙ্গের থেকে বেশি। এবং বাংলা ভাষা বিচার করতে গেলে আমরা কলকাতা এবং তার সংলগ্ন অঞ্চল দিয়েও বিচার করতে পারবো না।
করলে হবে না।
বাংলার যে পশ্চিমবঙ্গের যে দূর দূরান্তের যে জেলাগুলো, সেখানে এখনো বাংলা ভাষা প্রাণবন্ত। সেখানে হয়তো তোমার এই প্রশ্নটা প্রাসঙ্গিক হয়ে উঠবে আরো 20-30 বছর পরে।
হুম।
কাজেই প্রাসঙ্গিকতা হারাচ্ছে, কিছু শ্রেণীর কাছে হারাচ্ছে, অবশ্যই হারাচ্ছে।
না। হুম
তার কারণ অনেকটাই অর্থনৈতিক এবং সামাজিক। অনেকে মনে করে বাংলা ভাষা বললে ঠিকঠাক স্ট্যাটাস হয় না, ইংরাজি হিন্দিতে বলতে হয়।
হুম।
অনেকে এমন মনে করে যে বাংলা মাধ্যম স্কুলে পড়লে ভবিষ্যতে পড়াশোনায় সমস্যা হয়। কিন্তু আমরা আমাদের চারপাশে এমন অনেক মানুষজনকে দেখেছি যারা বাংলা মাধ্যম স্কুল থেকে উঠেই, ধরো আমাদের জেনারেশন বা আমাদের আগের জেনারেশনগুলো, তারা তো বাংলা মাধ্যম স্কুল থেকে উঠেই বেশ উচ্চ স্তরে আছে। ফলে একটা পারসেপশন জন্ম নেয়। তবে হ্যাঁ,
অ্যাবসলিউটলি। আমি একটুখানি তোমাকে মানে ভিন্ন মত প্রকাশ করতে চাই তোমার এটায়।
আমি মানছি প্রচুর লোক এখন অবধি বাংলা মিডিয়ামে পড়ে এবং তারা বাংলা ভাষাতেই কথা বলে, ঠিক আছে, কিন্তু শুধু কি বলাটাই একটা ভাষার গৌরব? লেখা, পড়া, সাহিত্য সৃষ্টি, সাহিত্যটাকে কনজিউম করার মতো পাঠক, সেই সংখ্যাটাও কি তুমি বলছো এখনো বাংলারই বেশি?
ভালো প্রশ্ন। প্রাথমিকভাবে একটা ভাষাকে বিচার করা হয় কতজন সেই ভাষাটা কথা বলেন সেটা নিয়ে। সবাইকে তো লিখতে হবে এমন কোনো দায় নেই। কোনো কালেই সব Bangali লিখতেন না, কোনো কালেই সব Bangali বই পড়তেন না। সাহিত্যের কথা এখন যে বিষয়টা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ইয়ং জেনারেশন যারা, তারা অনেকে ইংরাজি বইও পড়েন, বাংলা বই কম পড়েন। সে ব্যাপারটা একটা ক্রাইসিস আছে, কিন্তু তারপরেও আমরা যদি বাংলা বইয়ের মার্কেট দেখি, বইপত্র যথেষ্ট বিক্রি হয়। কিছু জ্বরের বেশি বিক্রি হয়, কিছু জ্বরের কম বিক্রি হয়।
হুম।
তো বইপত্র বিক্রি হয় মানে পাঠক আছে, এবং সেটা শুধু মানে 30 বা তার ওপরের না, কম বয়সীরাও বাংলা বই পড়ে। বই ইন্টারেস্টিং হতে হবে, এটা একটা বিষয়, এবং তারা যাতে রিলেট করতে পারে এরকম একটা ব্যাপার আনতে হবে। তাছাড়া বাকিগুলো প্রাথমিকভাবে, ধরো আমি তোমায় অন্য একটা উদাহরণ দিই। এই যে সাক্ষরতা, এত শতাংশ সাক্ষর এই রাজ্যে, অনেক ক্ষেত্রে সাক্ষরতার মানে কিন্তু খুব বেসিক সই করতে পারে এইটুকুই, সেটাই সাক্ষরতা বলেই হয়।
ঠিক, ঠিক।
সেরকম একজন Bangali বাংলা ভাষায় কথা বলেন এবং বাংলার সংস্কৃতির অনেকটা অংশ নিজের মধ্যে এবং পারিবারিক সামাজিক জীবনে লালন পালন করেন, আর কি দরকার? মানে তাকে যে বই পড়তেই হবে বা তাকে, হ্যাঁ হ্যাঁ, তার কোনো দায় নেই।
সাহিত্য রচনা করতেই হবে তার কোনো মানে নেই। ঠিক। আজকের দিনে দাঁড়িয়ে, মূলত আজকের দিনের জন্য এই প্রশ্নটা যে Bangali কি আদেও মাতৃভাষা দিবসের নিয়ে কনসার্ন বা ইম্পর্টেন্সটা বোঝে, বা কিভাবে জাগানো যেতে পারে বাংলা ভাষার প্রতি তাদের ইন্টারেস্ট?
এই তুমি Bangali, তোমার বাংলা শব্দের মধ্যে একটা সংশোধন করে দিই।
হুম।
আদেও বলে কোনো কথা হয় না, আদৌ, দ ঔকার, আদৌ।
ওকে। ওকে।
যাই হোক, এবার কিভাবে ইন্টারেস্ট জাগানো যেতে পারে সেটা দেখো, এখন যে নতুন নতুন বিভিন্ন মাধ্যমগুলো আছে, ভাষার প্রতি ইন্টারেস্ট কেউই হারায়নি। মানে যারা হারানোর তারা হারাচ্ছে, কিন্তু যারা হারাচ্ছে না কোনো না কোনোভাবে বাংলা ভাষার মধ্যেই একটা রিলও যদি দেখে, প্রচুর ভাইরাল রিল দেখবে বাংলা ভাষায় হয়। কাজেই ভাষার, আর এখানে কথা হচ্ছে তোমার ভাষার প্রতি সচেতনতা। তুমি Bangali বলে তুমি গর্বিত কিনা, তুমি বাংলা ভাষাটা নিয়ে সচেতন কিনা, আমি জন্মেছি, আমি পরিবারে কথা শুনছি, তাই বাংলা ভাষায় কথা বলছি, এটুকুই? নাকি আমি যে ভাষায় কথা বলছি সেই ভাষাটা সম্পর্কে আমি সচেতন, তার শব্দ প্রয়োগ সম্পর্কে, সেই ভাষা কিভাবে উচ্চারিত হবে, সেই ভাষার মধ্যে অন্য কোনো শব্দ আমি ব্যবহার করছি কিনা যে শব্দটা সহজ বাংলা শব্দ দিয়ে প্রতিস্থাপিত করা যায়। এই যে ব্যাপারগুলো, আমাদের অনেকের কথোপকথনের মধ্যে খুব সহজেই ইংরেজি শব্দ, হিন্দি শব্দ চলে আসে।
হুম।
কিন্তু
বাংলা ভাষাটাকে একটু কঠিন।
না, যে জানে না তার কাছে কঠিন, যে জানে তার কাছে কঠিন না।
ওকে।
আমার তোমার কাছে কেন কঠিন মনে হবে? কারণ আমরা তো এই ভাষার মধ্যেই বড় হয়েছি।
হুম।
এখন অনেকের কাছে ইংরেজি ভাষা কঠিন,
হুম। ডেফিনেটলি।
বাঙালির কাছে একটা বাধা গত ছিল যে হিন্দি ভাষা কঠিন, হিন্দি বুঝতে পারে না, সেই কারণে বিভিন্ন চলচ্চিত্র ইয়েতে Bangali হিন্দি নিয়ে হাসি ঠাট্টা মশকরাও করেছে। কাজেই প্রত্যেকের কাছেই তার নিজের ভাষা সহজ, অন্য ভাষা অপেক্ষাকৃত কঠিন। এখন চর্চার মধ্যে অন্য ভাষাও কঠিন হতে পারে, আবার একজন অবাঙালি চর্চার মধ্যে বাংলা জলের মতো বলতে পারেন। কাজেই ব্যাপারটা পুরোটাই প্র্যাকটিসের উপর।
এক্স্যাক্টলি. ওকে. সো ভারতকে বা পশ্চিমবঙ্গকে আর বাংলাদেশকে কানেক্ট করার একটা ইজিয়েস্ট ওয়ে হচ্ছে গিয়ে ভাষা, Bangla Bhasa.
ত্রিপুরা এবং আসামের খানিকটা।
আর ত্রিপুরা আর আসামের খানিকটাও, ওখানেও প্রচুর Bangali রয়েছেন, বা যারা যারা বাংলা ভাষায় কথা বলতে মানে আর কি সচ্ছল বোধ করেন।
হ্যাঁ, ভারতেরই অংশ।
তারপরেও ভ্রাতৃত্ববোধটা কিন্তু Bangali বা পশ্চিমবঙ্গের প্রতি কম, পাকিস্তানের প্রতি বেশি। কোনোভাবে কি এটা বাংলা ভাষার মানে ব্যর্থতা হিসাবে ধরা যেতে পারে?
বাংলাদেশের কথা বলছো?
বাংলাদেশের কথা বলছি।
প্রত্যেক দিকেই এমন মানুষ আছেন। বাংলাদেশে আমি এমন অনেক মানুষকে চিনি যারা বাংলাদেশ ৭১, মুক্তিযুদ্ধ ইত্যাদি নিয়ে অত্যন্ত গর্বিত এবং পাকিস্তানকে ঘৃণা করেন।
হুম।
আর এই যে এখানেও ভিন্ন একটা তর্ক, ভাষা দিবসের ইয়ে না, পাকিস্তান মানেই যে একটা দেশ মানেই যে শত্রু, এই ভাবনাটার আমি বিরোধী।
ওকে।
হ্যাঁ, কারণ পাকিস্তানের আমাদের দেশে যেমন সাধারণ মানুষ আছেন, পাকিস্তানের সাধারণ, পাকিস্তান রাষ্ট্র হিসাবে হয়তো ভারতের শত্রু বলতে পারো, সেটাও তর্ক সাপেক্ষ। কিন্তু পাকিস্তানের জনগণ বা পুরো দেশটাকেই কিছু রাষ্ট্রীয় বা কিছু জঙ্গি কার্যকলাপের জন্য একটা পুরো দেশকে দাগিয়ে দেয়া বা পুরো কমিউনিটিকে দাগিয়ে দেওয়ার আমি বিরোধী, প্রথম কথা।
হুম।
দ্বিতীয় কথা, বাংলার ইতিহাস দেখলে দেখা যাবে 1947 পর্যন্ত তো Bangali একসঙ্গে থেকেছে।
ঠিক।
কাজেই আমি যখন ইতিহাস চর্চা করি, বাংলার ইতিহাস চর্চা, তখন আমি শুধুমাত্র পশ্চিমবঙ্গ ভাবি না, আমি বর্তমান যেটা বাংলাদেশ, এককালে পূর্ববঙ্গ ছিল, আমি সেটার কথাও ভাবি। বাংলা সেটা 47-এর পর থেকে দুটো দেশ বা দুটো বাংলার গ্রাফ দুদিকে বেঁকে গেছে। সেটার কারণ ধর্ম হতে পারে, সংস্কৃতির খানিক ভিন্নতা, অনেকটাই মিল ইত্যাদি ইত্যাদি করে দুদিকে বেঁকে গেছে। ফলে ভাষা এক হলেও মানে এইটাও যেমন ইয়ে না, শুধু বাংলা ভাষা কেন, এমন অনেক দেশই আছে ভাষা এক কিন্তু পরস্পরের মধ্যে যুদ্ধ করছে, পশ্চিমেও এমন দেশ পাবে। কিন্তু আবার তুমি যে প্রশ্নটা করলে, বাংলা ভাষী কিন্তু পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে, এর সাথে বাংলা ভাষার সম্পর্ক নেই। এর সাথে যদি কোনো সম্পর্ক থাকে সেটা ধর্মের। ভাষার ধর্ম দুটো আলাদা। আমি জাতি হিসাবে Bangali, ওরাও জাতি হিসাবে Bangali, ধর্ম হিসাবে আলাদা আলাদা হতে পারে।
ধর্ম হিসাবে। ঠিক।
জাতি আর ধর্ম আলাদা, আবার ন্যাশনালিটি আলাদা, নাগরিকত্ব।
হুম।
আমি ভারতের নাগরিক, বাংলাদেশের নাগরিক, কিন্তু জাতি হিসাবে সবাই Bangali.
ঠিক। সো বাংলাদেশ যখন ভাগ হয় পশ্চিমবঙ্গ থেকে, সেরকম ভাবে কি ভাষাগতভাবে কোনো রকমের কোনো পরিবর্তন লক্ষ্য করা গেছে? না যেরকম তারা আগেই কথা বলে আসতো তারাও এখনো একইভাবে কথা বলছে, বা আমরাও কি অন্যরকম ভাবে কথা বলতাম এখন মানে ভাষাটার চর্চা কি সেম আছে, না ভাষাটার চর্চাটা একটু ডিফারেন্ট হয়েছে?
পরিবর্তিত হয়েছে।
ওকে।
তার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন বলি, পূর্ববঙ্গ থেকে যখন অজস্র উদ্বাস্তু মানুষ এলেন, তাদের কিছু বাকভঙ্গি আছে যেগুলো পশ্চিমবঙ্গের মানুষের কথোপকথনেও মিশে গেল। যেমন অনেক ক্ষেত্রেই মানে যারা সাহিত্য চর্চা করেন তারা একটা শব্দ বলেন, আমরাও কথায় কথায় সাথে শব্দটা ব্যবহার করি, ওর সাথে দেখা করতে যাব।
হুম।
একটা থিওরি আছে যে সাথে শব্দটা পূর্ববঙ্গের শব্দ, পূর্ববঙ্গে প্রচলিত, পশ্চিমবঙ্গে বা গদ্য রচনার ক্ষেত্রে বলা হয় সঙ্গে। এই যে এরকম বিভিন্ন ভাষা বিভিন্ন লফজ জড়িয়ে গেছে। এর থেকে আরো বড় একটা ধরো, যে প্রজন্ম পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে চলে এলেন বা পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গে চলে গেলেন, সেই প্রজন্ম হয়তো সেই জায়গার ভাষা বহন করে এনেছেন, সেই প্রজন্ম সেই ভাষায় কথা বলেছেন, তারপরের প্রজন্ম হয়তো আংশিক সেই ভাষায় কথা বলেছেন, কিন্তু একেবারে যে তৃতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম হিসাবে তো সেই ভাষাটা ক্ষীণ হয়ে গেছে। আমার উদাহরণ, আমার শিকড় কিশোরগঞ্জে, আমার ঠাকুরদা ঠাকুরমা যখন এসেছিলেন তারা কিশোরগঞ্জ ময়মনসিংহের ভাষায় অনর্গল কথা বলতেন। আমার বাবা জ্যাঠারা সেই ভাষায় কথা বলেন, বলতে পারেন, আমিও পারি, কিন্তু আমার চারপাশে যেহেতু সেই বলার পরিবেশটা সংকীর্ণ, ফলে ওই ভাষার তুলনায় আমি এই ভাষায় বেশি স্বচ্ছন্দ, কারণ প্র্যাকটিস নেই। এই সময়ের সঙ্গে সঙ্গে ক্ষইতে ক্ষইতে ইয়ে হয়েছে। কিন্তু ভূমির জায়গা যদি বলো, আজকে যে কিশোরগঞ্জের মানুষ তিনি ওই ডায়ালেক্টে কথা বলবেন। এখন পশ্চিমবঙ্গেও ধরো প্রত্যেক অনেক জেলার তো নিজস্ব, পুরুলিয়ার একটা নিজস্ব আছে, বাঁকুড়ার আছে, দক্ষিণ 24 পরগনার একটা টান, উত্তরবঙ্গের বিভিন্ন টান আছে।
ঠিক। হুম।
অনেক মানুষ তার স্থানীয় অঞ্চলে হয়তো সেই ভাষাতেই কথা বলেন, কিন্তু যখন তারা কলকাতায় চলে আসেন, কোথাও গিয়ে হয়তো সেই ভাষাটা তারা প্র্যাকটিস করতে পারেন না, কলকাতার ভাষাই হয়ে যায়। আস্তে আস্তে ওই ভাষার থেকে দূরত্ব তৈরি হয় এক প্রজন্ম।
হ্যাঁ, একটু লজ্জা বোধ করেন।
যখনই তুমি ভূমির থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন থেকেই দূরত্বটা শুরু হবে।
হ্যাঁ। হ্যাঁ, ভাষারও, ভাষারও ডিফারেন্স ক্রিয়েট হতে থাকে।
এই এই কারণে মানে Bangla Bhasa, Bangla Bhasa বলতে আমরা যে ভাষায় কথা বলছি, এটা তো এক ধরনের কলকাতার চলিত বা প্রমিত বাংলা ভাষা।
ঠিক। হুম।
এর বাইরেও বাংলা ভাষার বহু রূপ আছে, সেগুলোও Bangla Bhasa, এবং বাংলা ভাষার সেই রূপগুলোও কিন্তু বিপন্ন কলকাতার ভাষার দ্বারা বা জন্য। যেমন বাংলা ভাষার জন্য বিভিন্ন উপভাষা আছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, অন্যান্য ইয়ে। তারাও এই ভৌগোলিক অঞ্চল, কিন্তু বাংলা ভাষার জন্য তোমার এই যে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বেশ কিছু আদিবাসী সম্প্রদায় আছে, তারা হয়তো সেই ভাষায় পড়াশোনা, নিজের মাতৃভাষায় পড়াশোনা করতে পারছেন না, তাদের তাদের ক্রাইসিসটা অন্য। আমি তুমি যে ক্রাইসিস নিয়ে কথা বলছি, আমরা হিন্দি বা ইংরাজিতে বাধাবাধি হচ্ছে, ওদের কাছে ক্রাইসিসটা হচ্ছে আমি আমার নিজের মাতৃভাষায় পড়তে পারছি না, আমাকে বাংলা ভাষায় পড়তে হচ্ছে। কাজেই যত স্তর বদলাবে তত ক্রাইসিস গুলোও বদলাতে থাকবে। ফলে Bangla Bhasa যেমন একদিক দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে অন্যান্য ভাষা বাংলা ভাষার উপর, বাংলা ভাষা অন্য ভাষার উপর এবং বা বাংলারই অন্যান্য রূপের উপর কিন্তু চেপে বসছে।
খুব সুন্দর একটা টপিক। আমাকে একটু যদি বলো, আমি নিজে খুবভাবে বাংলা সাহিত্য মানে আমরা যেই ভাষায় কথা বলছি সেই ভাষায় লেখা সাহিত্য নিয়ে বেশি পড়েছি বা মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। একটু যদি স্থানীয় সাহিত্য নিয়ে কিছু বলো।
আছে, যথেষ্ট আছে। এই মুহূর্তে চট করে আমি যেহেতু সম্প্রতি এই বিষয়টা নিয়ে একজন সাক্ষাৎ, সুবিমল বসাক বলে একজন মানুষ আছেন, হাংরি জেনারেশনের গদ্যকার, আমি সম্প্রতি ওর সাক্ষাৎকার নিলাম, ওর বইপত্র সম্পাদনাও করেছি। সুবিমল বসাক এর পূর্বপুরুষের বাড়ি ঢাকায়।
হুম।
ওর জন্ম, এখন 85 বছর বয়স, 1939 সালে জন্ম পাটনায়। সুবিমল বসাকের প্রথম যে বই ছাতা মাথা, সেই বইটা পুরো ঢাকাইয়া ভাষায় লেখা। ওর একটা বই আছে, দেখবে প্রান্তিক, মানে যত হিন্দি বলয়ের দিকে বাংলা ভাষা এগোতে থাকে তত বাংলা ভাষার সঙ্গে বিভিন্ন হিন্দি শব্দ মিশে যায়। সুবিমল বসাকের দু তিনটি বই আছে সেখানে ওই ডায়ালেক্ট। তাছাড়া এরকম আরো অনেক বই আছে বিভিন্ন আঞ্চলিক ভাষা শৈলীগুলোকে ব্যবহার করে করে লেখা। বাংলা ভাষার একসম মধ্যে আরবি ফার্সি শব্দ যে প্রবেশ, সেটাকে অনেকে রাগারাগি করে, কিন্তু সেটাও বাংলা ভাষা। কারণ 19th সেঞ্চুরির গোড়ার দিক পর্যন্ত সরকারি ভাষা ছিল কিন্তু ফার্সি বাংলার। তারপরে ইংরেজরা ওই ভাষা সরিয়ে ইংরাজি ভাষাকে করে।
তার আগে যে বাংলার ইতিহাস, যখন মোগল আমল বা নবাবী শাসন চলছে, তখন তো সরকারি ভাষা ফার্সি, ফলে সেই ঐতিহ্য আমরা বহন করছি।
কিছু আরবি ফার্সি ভাষার শব্দ যেগুলো বাংলায় রয়েছে।
পানি
ওকে।
বাংলা, দাওয়াত নিমন্ত্রণ বাংলা।
হ্যাঁ। হ্যাঁ।
এছাড়া ধরো বাংলা ভাষার মধ্যে বিভিন্ন সময় ইংরাজি শব্দ তো আছেই, তুমি জানো, প্রচুর পর্তুগিজ শব্দ মিশে আছে, প্রচুর, এই মুহূর্তে আমার জিজ্ঞেস করলে বলতে পারবো না, ওলন্দাজ শব্দ মিশে আছে।
হ্যাঁ। হুম। ওকে। হুম।
এরকম বিভিন্ন যত জাতি এসছে তাদের বিভিন্ন জাতি দিয়ে বাংলা ভাষা ই করেছে।
হুম।
এবং এই যে লেখাগুলোর কথা বললাম, সুবিমল বসাকের অজিত রায় ছিলেন, কমল চক্রবর্তী, মলয় রায় চৌধুরী, সতীনাথ ভাদুড়ী, আরো অনেক এমন সাহিত্যিক আছেন যারা এরকম এক্সপেরিমেন্টাল ভাষাতেই লিখেছেন। সেগুলো তাদের কাছে এক্সপেরিমেন্ট বা হয়তো সহজ। এখানে যে মানুষটা কলকাতায় বড় হয়েছে, কলকাতায় পরিমণ্ডলে তার সমস্ত জীবন কেটেছে, সে হয়তো ওই ভাষায় সহজে লিখতে পারবে না। কিন্তু যে মানুষটা ধরো জামশেদপুরে বড় হচ্ছে, পাটনায় বড় হচ্ছে, এমনকি পুরুলিয়াতেও বড় হচ্ছে, সেই মানুষটার কাছে ওই ভাষাটা সহজ। তো বিখ্যাত বই আছে বাংলাদেশের এক কবি সৈয়দ শামসুল হকের পরাণের গহীন ভিতর, কবিতার বই। সেই বইটা পুরোটাই ওরকম একটা ডায়ালেক্টে লেখা।
কারেক্ট।
কাজেই এটা খুব স্বাভাবিক এবং যত এরকম বৈচিত্র্য ভাষায় থাকবে তত ভাষাই সমৃদ্ধ হবে। কারণ বাংলা ভাষারই উপকরণ নিয়ে Bangla Bhasa গড়ে উঠছে এবং Bangla Bhasa কি সহজভাবে বিভিন্ন জিনিসপত্র নিতে পারে, বেশি নিয়ে নেওয়া খারাপ। এই যেমন হিন্দিতে সবাই কিউকি নিয়ে নিচ্ছে, কেন না আমি আজকে আসতে পারবো না কেননা আমার শরীর খারাপ, সেটাকে অনেকে বলে কেন কি আমার শরীর খারাপ, এটা তো হিন্দির কিউকির অনুবাদ।
হুম।
এইগুলো খারাপ, কারণ বাংলার একটা সহজ বিকল্প আছে। কিন্তু যেগুলো একটা বিশেষ, অবশ্য বলা যায় না 100 বছর বাদে কেন কিটাও সহজ হয়ে যেতে পারে, এই মুহূর্তে আমাদের কানে লাগে। এইভাবে প্রচুর অন্যান্য ভাষার শব্দ সময়ের সঙ্গে সঙ্গে মিশে গেছে, বাংলা ভাষাগুলো স্বাগত জানিয়েছে। এরপরেও এতদিন বাদেও বাংলা ভাষার মূল কাঠামোটা টিকে আছে। অনেকে কথা বলার সময় ধরো হয়তো ভার্বটা বাংলা থাকলো, বাকি বিভিন্ন শব্দ ইংরাজি ঢুকে গেল, এরকম কথোপকথনে হয় আমাদের।
হুম। হুম। হুম।
এই ব্যাপারগুলো ক্ষতি করে আসলে। মানে একটা বাক্যের মধ্যে যদি আমি অনর্থক স্মার্টনেস দেখানোর জন্য বা অভ্যাসের জন্য যাই বলো, তিনটে বাংলা শব্দ চারটে ইংরাজি শব্দ বলি, এই ব্যাপারটা খারাপ। কিন্তু যেগুলো স্বাভাবিকভাবে মিশে যাচ্ছে, আমি ঠিকমতো বাংলা ভাষা বলতে পারছি কিনা, এইটাই মনে হয় আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়ে আমি অন্তত সচেতন থাকার চেষ্টা করি। সবসময় হয়তো কথার ফ্লোয়ে, এই যে ফ্লো বললাম, কথার গতিতে বলতে পারতাম, এই ব্যাপারগুলোই আর কি। কিন্তু ফ্লো ফ্লো এর মধ্যে ক্ষতি নেই।
আমরা আরেকটু সচেতন হতে পারি।
হ্যাঁ, হ্যাঁ,
এইটুকু তো আমরা করতেই পারি নিজের ভাষার জন্য, এইটুকু তো করতেই পারি, কারণ আমরা তো বাংলা জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আবার আরেকটা কথাও আছে, আরেকটা কথাও আছে, ভাষার মূল অর্থ হচ্ছে অপরকে বোঝানো, কমিউনিকেশন।
হ্যাঁ।
আমি ফ্লো বললেও তুমি বুঝবে, গতি বললেও বুঝবে। তাহলে ফ্লো এর ক্ষতি কি?
হুম।
ক্ষতি কিছুই নেই। এখানে আসে আমার স্বার্থটা। আমি কি আমার ভাষা নিয়ে আলাদা করে ভাবিত হব, নাকি আমার কথা বোঝানোই কাজ? এখানে আমার সচেতনতা এবং ভাবনাটা কাজে দেয়।
ঠিক, আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। সিনেমায় বেশিরভাগ সময় আমি দেখি যখনই একটা অবাঙালি লোক দেখানো হয়, তারা একটা মিশ্রিত বাংলা ভাষায় কথা বলে, যেটায় তারা বহু শব্দ এদিক ওদিক করে এবং তাদের অ্যাকসেন্টটাই এমন থাকে যে একটু ক্যারিকেচারিশ টাইপের লাগে। হুম। আর বহু মানুষ বাংলায় থেকে এটা করেও। ঠিক আছে। আমি তোমার এই বিষয়ে মতামতটা কি জানতে চাই। দুটো দিক হতে পারে। এক, যেহেতু উনি বাংলাটা ঠিক মতো জানেন না, তাই বাংলাটা বললেন না, উনি যেই ভাষাটা জানেন, ধরে নিলাম হিন্দি বা কিছু, সেই ভাষাটাই বললেন, বা উনি ঠিক করে বাংলাটা বললেন, অ্যাটলিস্ট বাংলাটা বলার চেষ্টা করলেন ঠিক করে। তোমার কি মতামত?
তোমার এই তুমি যখন বলছিলে শুনতে শুনতে আমার জয় বাবা ফেলুনাথে মগনলাল মেঘরাজের কথা মনে পড়ে যাচ্ছিল।
ঠিক।
ওই ওই এখন একটা ইমপ্রেশন ধরো না, ধরো কোনো, আমি বরং এই ব্যাপারটাকে আমি প্রশংসাই করব যে একজন অবাঙালি মানুষ বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করছে।
হুম।
আমি এটা কখনোই সমর্থন করব না যে একজন অবাঙালি মানুষ যিনি 10 দিন বা 1 মাস 6 মাসের জন্য বাংলায় বেড়াতে এসছেন বা কোনো কাজে এসছেন সেটা, কিন্তু যিনি বাংলায় থাকেন বা বাংলায় চাকরি করেন দীর্ঘদিন, তার তো সেই জায়গার ভাষাটা কথোপকথনের জন্য বেছে নেওয়া বা শিখে নেওয়াটা উচিত।
হুম।
কেউ পুরোপুরি রপ্ত করতে পারবে না। আমি হাজার চেষ্টা করলেও কোনোদিনও হিন্দি রপ্ত, আমি হিন্দি হিন্দি রপ্ত করতে পারবো না, আমি জানি।
জার্মান ভাষা গড়গড়িয়ে। হ্যাঁ। হ্যাঁ।
আমি খুব জঘন্য হিন্দি বলি, কাজ চালানোর মতো বলতে পারি।
হুম।
কিন্তু সেই মানুষটাও যদি কাজ চালানোর মতো বাংলা বলতে পারেন, আমাদের মুশকিলটা কি বা ভালো জিনিসটা কি, আমরা হিন্দিও বুঝি, না না না, আমরা হিন্দিটাও বুঝি, কিন্তু আমি আজকে কি মুম্বাইয়ে দাঁড়িয়ে এরকম ভাবে বাংলা বলতে পারবো?
ওটাকে হাস্যকর বানিয়ে দিই। হ্যাঁ। হ্যাঁ।
সেই মানুষটা কি বাংলা বুঝতে পারবে সেইভাবে? না। এটা আমাদের, কি বলবো, আমাদেরই ক্ষমতা, আমরা ওই ভাষাটাও বুঝি। কিন্তু কোনো মানুষ যদি জীবিকার জন্য এখানে আসেন এবং দীর্ঘদিন থাকেন, স্থানীয় ভাষাটা জেনে নেওয়া খুব জরুরি। ফলে কোনো মানুষ যদি ওইভাবে কথা বলেন, এটা আসলে শুধু সিনেমায় দেখানো হয় বলে না, এটা বাস্তব। কোনো অবাঙালি মানুষ
সিনেমায় তো এটাকে একটু প্রশংসনীয় ভাবেও দেখানো যেতে পারে। সব সময় এটাকে একটা
চরিত্রটাকে কিভাবে উপস্থাপনা, শুধু তা না, তুমি যদি এখন বলিউডের সিনেমা দেখো, সেখানে তো Bangali বাংলা সংস্কৃতিকে কি সব মানে কালা জাদু টাদু এইসব করে করে অর্ধেকের বেশি হিন্দি সিনেমায় যদি কোনো বাংলা পোস্টার বা ইত্যাদি থাকে তাহলে যুক্তাক্ষরগুলো ভেঙে যায়, কোনোভাবে কপি করে ইয়ে করে।
করানো হয়। হ্যাঁ। একদম একদম, ডাইনি মেয়ে মানে ডাইনি, হ্যাঁ হ্যাঁ,
বাইরের কোম্পানিগুলো যখন বাংলা সংবাদপত্র বিজ্ঞাপন দেয়, গুগল ট্রান্সলেট করে দিয়ে দেয়, ভাষার মা বাপ থাকে না। এগুলো তো হয়েই থাকে হই। কিন্তু যে মানুষ, মানে তুমি সিনেমার কথা বললে আমি বাস্তবের কথা বলছি, যে মানুষের মাতৃভাষা বাংলা নয়, তিনি যদি ভাঙা ভাঙা ভাবেও বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করেন, সেটাকে আমি প্রশংসার চোখেই দেখব। এবং আমার মাতৃভাষা হিন্দি নয়, আমি এমন কোনো জায়গায় গেলাম যেখানে হিন্দিভাষী মানুষ বেশি, সেখানে আমি যদি ভাঙা ভাঙা হিন্দিতে কথা বলি সেটাও ব্যঙ্গ করা উচিত না, আমার চেষ্টাটাকেই প্রশংসা করা উচিত।
ঠিক ঠিক।